বর্তমানে এই মুহূর্তে দেশ চলতেছে আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই ভালো। আমরা যে জন্য ছাত্র জনতা আন্দোলন করছিলাম দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য এবং ইসলামিক একটা শাসন প্রতিষ্ঠার জন্য আর কি। তো আমরা আশা করি আওয়ামী লীগরা যেমন করছে, বিএনপিরা হয়তো বা ওইরকম করতে পারে। একমাত্র জামায়াত ইসলাম ছাড়া ইসলামী শাসন কায়েম করা অসম্ভব। আর যখন কোনো দেশে ইসলামী শাসন কায়েম হবে ইনশাআল্লাহ ওই দেশে কোনো দুর্নীতি বা অন্য কোনো কিছু বজায় থাকা অসম্ভব।
তাহলে প্রত্যাশা কাকে সামনে?
সামনে আমরা চাই জামায়াতে ইসলাম যেন ক্ষমতায় আসে ইনশাআল্লাহ।
চলছে, চলার মতনই।
আচ্ছা,
চেষ্টা চলছে কিছু ভালো করার, ভালো হওয়ার।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
আমরা জামাত ইসলাম।
জামাত ইসলাম। আচ্ছা, সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন চাচ্ছেন আগে?
তবে সংস্কার হওয়া উচিত, আগে সংস্কার হওয়া উচিত, তারপরে নির্বাচন। নির্বাচন তো হবেই, কিন্তু সংস্কার না হলে পরে নির্বাচন হলে পরে আবার আগের যে মতো সেরকমই হয়ে যেতে পারে। কে ক্ষমতা আসবে সেটা তো বলা যাচ্ছে না, তাই না?
তার মানে আপনার প্রত্যাশা আগে সংস্কার হোক।
অবশ্যই।
এবং জামাত ইসলামকে চাচ্ছেন আপনি?
অবশ্যই।
ভালো চলছে। আমরা চাই যে জামাত ইসলামের লোক আসুক, দেশের যে বেলালা হচ্ছে এগুলা থেকে দূর হোক, অশ্লীলতা দূর হোক, এই কামনায় আজকের কমরু শর্মা থেকে এটাই চাচ্ছি যে এটাই আমাদের কামনা, এবং আমরা এই লক্ষ্যে আমরা দৃঢ়তার বিশ্বাসে কাজ করে যাচ্ছি।
আসসালাম।
সরকার হিসেবে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের সরকার চাচ্ছে। দুর্নীতির অবসান দূর করতে গেলে জামাত ইসলামের সরকার লাগবে। আগে সংস্কার, পরে নির্বাচন।
সংস্কার চাচ্ছেন, তাহলে প্রত্যাশা কাকে সরকার হিসাবে?
জি, বাংলাদেশ জামাত ইসলামী কি চাচ্ছে।
জামাত ইসলাম।
কোন দেশ তো মোটামুটি একরকম চলছে,
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
জামাতে
জামাত ইসলামকে।
জামাত।
এই মুহূর্তে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো চলছে।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
জামাত ইসলামী।
জামাত ইসলামকে চাচ্ছেন।
জি।
বর্তমান এই সময় দেশ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। যদি সামনে জামাত ইসলামী যায় ভবিষ্যতে আরো ভালো হবে আমরা আশা করি।
তার মানে আপনার প্রত্যাশা জামাত ইসলাম।
হ্যাঁ, জামাত ইসলাম।
অনেক ভালো, আগের থেকে অনেক ভালো চলছে।
আপনার দৃষ্টিতে অনেক ভালো না?
হ্যাঁ, স্বৈরাচার খুনি হাসিনার থেকে অনেক ভালো চলছে।
সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
জামাত ইসলামকে।
জামাত ইসলামকে।
হ্যাঁ, জামাত ইসলামকে।
সরকার হিসেবে জামাত ইসলামী চাচ্ছি আমরা।
জামাত ইসলাম।
জি।
জামাত ইসলাম চাই।
জামাত ইসলাম। সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
জামাত ইসলামকে চাই আমরা।
জামাত ইসলাম।
জি।